শেখ হাসিনার পদত্যাগের পর তেজগাঁও এলাকায় এনডিপেনডেন্ট চ্যানেলে আগুন লাগানো হয়েছে। তো আগুন ধাও ধাও করে জ্বলছে। আজকে আন্দোলন আমাদের তেজগাঁও, আমাদের বাসা থেকে সরাসরি দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আগুন। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। আজকে ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল আগুন লাগানো হয়েছে, ইন্ডিপেন্ডেন্ট নিউজ। সামনে আপডেট সামনের আপডেট পেলে আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। পরবর্তী আপডেট কিছুক্ষণের পর আমরা দিব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন। হুম, চলবো এক মিনিট।